দুই হাজার ছাব্বিশ সালের বিশ্ব ইজতেমার তারিখ ঘোষণা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুই হাজার ছাব্বিশ সালের বিশ্ব ইজতেমার তারিখ কবে এবং কত তারিখ থেকে আরম্ভ হবে, সম্পূর্ণ ডিটেলসলি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। তার আগে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি সবথেকে গুরুত্বপূর্ণ যেই কথাটা, যেটা দুই হাজার ছাব্বিশ সালের বিশ্ব ইজতেমার তারিখের ঘোষণা শোনার থেকেও গুরুত্বপূর্ণ। মনোযোগ সহকারে আপনারা আগে আমার কথাগুলো শুনে নেবেন। আপনারা অনেকে জানেন তাবলীগ জামাতের পুরাতন দ্বন্দ্বের জেরে বিগত দিনগুলোতে যেই রকম দুই পর্বে বিশ্ব ইজতেমা হয়েছিল, সেই রকম দুই হাজার চব্বিশ সালেও বিশ্ব ইজতেমাটি দুই পর্বে হয়েছিল। ঠিক ওই রকম তাবলীগ জামাতের পুরাতন দ্বন্দ্বের জেরে দুই হাজার পঁচিশ সালের বিশ্ব ইজতেমা তিন পর্বে সম্পন্ন হয়। যদিও বিগত দিনগুলোর ঘটনার কথাগুলো বলাটাই দুঃখজনক এবং বেদনাদায়ক কথাবার্তা, তারপরও কথাগুলো না বলে পারলাম না। আমার এই কথাগুলো বলার একমাত্র উদ্দেশ্য হলো, আমরা চাই না যে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্ব ইজতেমাতে এরকম কোনো কার্যকলাপ হোক। আপনারা যদি মনে করেন তাবলীগ জামাতের মধ্যে দুই গ্রুপে বিভক্ত হয়েছে, তাতেও আপনারা ভাবতে পারেন, তবে ধর্মের দিক দিয়ে কেউ আলাদা কিচ্ছু না, এটা মনে রাখতে হবে। আমি অত্যন্ত প্রত্যাশী যে আপনারা আমার কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন। আমি এই কথা বলতে চাই যে যেই পর্ব করেন না কেন, আমি একটা কথাই বলতে চাই, ঘুরে ফিরে কিন্তু আমরা সবাই মুসলমান। তাই ক্ষেত্র বিশেষ একজনের আরেকজনের সাথে রাগ থাকতে পারে, তবে ধর্মের বিষয়ে কারোর সাথে কারো রাগ থাকবে না। এই কথাটা অবশ্যই আপনারা স্মরণ রাখবেন, এই কথাটা মনোযোগ সহকারে শুনবেন। কারণ কিছু কিছু জিনিস আপনি নিজের মতো চালাতে পারলেও ইসলাম ধর্ম কখনো আপনি নিজের মতো চালাতে পারবেন না। কারণ মুসলমানদের একমাত্র ইসলাম ধর্ম একমাত্র পবিত্র কুরআনের নিয়ম অনুসারে চলে। তাই বলবো ভাই, ক্ষেত্র বিশেষ সবার সাথে সবার ঝগড়াঝাটি থাকতে পারে, কিন্তু ধর্ম নিয়ে বিশেষ করে কেউ যেন কারোর মধ্যে কোনো দ্বন্দ্ব থাকে না। সবাই সবার মতো নিজের মতো করে দ্বন্দ্ব মিটিয়ে নেয়। আর আমরা চাই দুই হাজার ছাব্বিশ সালের বিশ্ব ইজতেমাটা টঙ্গীর মাঠে সুন্দর এবং সফলভাবে যেন সম্পন্ন হয়, কেউ যেন দ্বিতীয়বার মুসলমানদেরকে নিয়ে কোনো হাসি ঠাট্টা না করার সুযোগ পায়। আমি বিনীতভাবে অনুরোধ করব। এবং আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে বলে দিবেন যে ভাই আপনার এই কথাবার্তাটা ভুল হয়েছে, এই কথাটা আপনার বলা ঠিক হয় নাই। তবে কেউ আমাকে কোনোভাবে খারাপভাবে কোনো মন্তব্য করবেন না, আমি বিনীতভাবে অনুরোধ করছি সবার প্রতি। তো চলুন, বিশ্ব ইজতেমা দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্বে টঙ্গী ময়দানে যখন ইজতেমা দুই হাজার ছাব্বিশ সালের তারিখ ঘোষণা করা হয়েছিল, সেই তারিখগুলো আমরা শুনে আসি।
হযরতরা ঠিক করছেন সেটা একটু শুনে যাই। তো আগামী দুই চার পাঁচ দুই হাজার ছাব্বিশ জানুয়ারি জানুয়ারি দুই চার পাঁচ প্রথম পর্ব হবে, আর আরবি মাস হিসেবে তেরো থেকে পনেরো রজব, তেরো থেকে পনেরো রজব। আর দ্বিতীয় পর্ব যেটা হবে সেটা হলো নয় থেকে নয় এগারো, নয় থেকে এগারো, নয় থেকে এগারোই জানুয়ারি আর দুই হাজার ছাব্বিশ। আর রজবের তারিখ হবে বিশ থেকে বাইশ, বিশ থেকে বাইশে রজব।
এই জন্য এখন থেকে আগে তৈরি বলা হয় এই জন্যই যাতে এখন থেকে ইজতেমার জন্য আমরা মেহনত করি, ইজতেমাকে সামনে রেখা আমাদের মেহনতের তরতিব বানাতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক নসিব ফরমান। ভাই আরেকটা কি এলান করবেন? এই এলানটা করেন ভাই, কে করবেন? মনে আব্দুল রশিদ?
দুই চার পাঁচ ওইটা আম করে দিয়ে দেবে।